হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন।
আমার
লাস্ট ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আমি যেন জুলাই বিপ্লবের সবগুলো এমসিকিউ আপনাদেরকে দেই, তাই ভাবলাম আপনাদেরকে একটু হেল্প করাই যায়। কিন্তু আপনারা কেউই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিও যদি আপনারা দেখেন, তাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনাদের সমস্যা কি আমি এটাই বুঝি না। আমি এইখানে বইটা হচ্ছে একটু কাছে নিয়ে দেখাই দিচ্ছি, আপনাদের যাদের প্রয়োজন আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই বইটাতে জুলাই বিপ্লবের সবগুলো এমসিকিউ দেওয়া আছে, প্রতিদিনই তো কিছু না কিছু হয়েছে, সবগুলা তারিখ সহ সবকিছু দেওয়া আছে। এই একটা জিনিসই এই বইতে আমার সব থেকে বেশি ভালো লাগছে। বইটার নাম হচ্ছে প্রশ্ন ব্যাংক, এটা দিগদর্শনেরই প্রশ্ন ব্যাংক। যেহেতু আপনারা দিগদর্শন বইটা কিনছেন, এই জন্য আমি চাইতেছি না যে টাকা নষ্ট করে আপনারা আবার প্রশ্ন ব্যাংকটা কেনেন, কারণ প্রশ্ন ব্যাংকে তেমন কোনো কিছুই নাই।
কারণ
জুলাই বিপ্লবের ঘটনাগুলোই শুধু আমার কাছে ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি এমসিকিউ গুলো, যাতে আপনারা সবাই স্ক্রিনশট নিয়ে পরে সেটা পড়তে পারেন। যারা ভালো মতো বুঝতে পারতেছেন না তারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজে আপনারা একটু ইনবক্স করলে আমি ছবি তুলে আপনাদেরকে পাঠাই দিব।
সেটা
তার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটা হচ্ছে ফলো দিতে হবে। যে নামে আমার ইউটিউব চ্যানেল সেই নামেই আমার ফেসবুক পেজ Roja's moments.
যাদের
যাদের অনেক বেশি প্রয়োজন আমাকে ইনবক্স করলেই আমি আপনাদেরকে ছবি পাঠাই দিব। আর প্রশ্ন ব্যাংকের দামও তো বেশি না, আপনাদের যদি অনেক বেশি দরকার হয় তাহলে এটা কিনেও নিতে পারেন, কিন্তু আমি বলবো না কেনাটাই ভালো।
কিন্তু
আর কয়েকটা দিন আছে পরীক্ষার, এটার মধ্যে তেমন কোনো কিছুই নাই। জুলাই বিপ্লবের ঘটনাগুলো আমাদের এক দুইবার পড়লেই হয়ে যাবে, কারণ এগুলো আমাদের চোখের সামনেই হয়েছে, এগুলো আমাদের খুব ভালো মতোই মনে আছে। আমি আপনাদের জন্য একটু ভালো করে জুম করার চেষ্টা করছি, আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা। I hope আপনারা সবাই বুঝতে পারতেছেন, বুঝতে না পারলে আমার ফেসবুক পেজে যেয়ে ইনবক্স করবেন।
সবার
সবার কাছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
তাহলে
জুলাই বিপ্লবের ঘটনার পরেই হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক সকল তথ্য এখানে দেওয়া ছিল। আপনারা যদি চান তাহলে আমি আরেকটা ভিডিও করে সেটাও দিতে পারি, কিন্তু তার জন্য অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে। সাধারণ জ্ঞানে কিন্তু বিশ মার্কের পরীক্ষা হবে, দশ মার্ক আগে ছিল কিন্তু এখন হচ্ছে বিশ মার্কের পরীক্ষা হবে, মানে বিশটা এমসিকিউ থাকবে, বিশ মার্ক।
বে
সাধারণ জ্ঞানে কিন্তু আমাদের কোনো আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে না,
শুধুমাত্র বাংলাদেশ সম্পর্কে যেসব ঘটনা দেওয়া আছে সেগুলাই থাকবে, সেগুলো থেকেই প্রশ্ন করবে। অনেকেই আবার কমেন্ট করে জানতে চাইছেন যে ব্যতিক্রম বইটা ভালো নাকি দিগদর্শন বইটা ভালো।
দিগদর্শন বইটা আর ব্যতিক্রম বইটা দুইটাই অনেকটাই সেম, যার যেটা ভালো লাগে সেটাই কিনবেন।
এক
এখন তো পরীক্ষা চলে আসছে, আমার মনে হয় মোটামুটি সবাই বই কিনে ফেলছে।
আছেন
আজকের মতো এই পর্যন্তই। কারোর কোনো সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সব।
পরীক্ষার জন্য আপনাদের সবার প্রিপারেশন কেমন সেটা কমেন্টে বলেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।